দেখতে পেয়ে আমি যখন পিছনে তাকাই, তাকিয়ে দেখি যে একদম মানে শিয়ালবাড়ি যেখানে ঘটনাটা ঘটেছিল ওই গার্মেন্টসের উপরে ধোঁয়া, একটু পরে বিকট শব্দ করে একদম চারোপাশে অন্ধকার হয়ে গেল। ওই মুহূর্তে আমি দৌড় দিয়ে ওই ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে মানুষের আহাজারি, কান্না। আমি তখন ভিতরে যখন ঢুকি, গার্মেন্টসের ভিতরে যখন ঢুকি, ধোঁয়া এবং গন্ধ, ছোট ছোট বাচ্চারা, খুব কষ্টের সহিত বলতে হচ্ছে একটা গার্মেন্টসে একটা ফ্যাক্টরিতে আগুন লেগেছে, সেখানে অন্তত পক্ষে আঠারো বছর বয়সী মানুষের বের হয়ে আসার কথা ছিল। সেখানে আমার কাছে মনে হচ্ছিল ওটা মনে হয় কোন একটা শিশু স্কুল, কোন একটা এতিমখানা, এরকম একটা অবস্থা। সব ছোট ছোট বাচ্চারা কান্না করতে করতে বের হয়ে আসতেছিল এবং ওখানে আহাজারি, মানে এত বিভৎস একটা অবস্থা ছিল। আমি তখন আমাদের এনসিপির আমার সঙ্গে আরো কয়েকজন সদস্যরা ছিল, তারা সবাই মিলে একত্রিত হয়ে ওদেরকে তাড়াহুড়ো করে বের করতেছিলাম। ওই মুহূর্তে সবাই আতঙ্কের মতন অবস্থা ছিল এবং খুব খারাপ লাগতেছিল এমন অবস্থা। ওই যে যে কারখানায় এই ঘটনাটা ঘটেছিল ওই কারখানাটার উপরে যে ছাদ, ছাদের দরজা বন্ধ ছিল এবং আমরা লিটারেলি দরজা ভেঙে তারপর কয়েকজনকে বের করি। ওই অবস্থায় আমি আমার এনসিপির যারা এখানে কর্মরত আছেন তাদেরকে জানাই। জানানোর পর তারা বলে যে আপনারা ওখানে থাকেন এবং আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। এবং আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিই, ফায়ার সার্ভিস এক ঘন্টা লেট করে আসে। এটা খুবই মানে কষ্টের ব্যাপার, মানুষের আহাজারি, ছোট ছোট বাচ্চারা কান্না করতেছিল, তাদেরকে আমরা বের করে একটা পর্যায়ে আমাদেরকে আর ওখানে ঢুকতে দেয় নাই। আমাদেরকে বলতেছিল যে এখানে আপনাদের ঢুকতে দেওয়া যাবে না। আমরা বারে বারে বলতেছিলাম এখানে আরো লোক আছে, কিন্তু ওইখানে ফায়ার সার্ভিসের কর্মরা কর্মকর্তা যারা আছে তারা আমাদেরকে বলতেছিল ওখানে টোটালি এখন কেউ নাই, সবাই সুন্দরভাবে বের হয়ে আসছে। পরবর্তীতে আমরা যখন এক একজন করে এক একটা অভিভাবক আসতেছিল এবং আমাদের কাছে বলতেছিল যে আমাদের অমুককে পাচ্ছি না, আমাদের এই আত্মীয় স্বজন পাচ্ছি না, তখন যখন আমরা এই ব্যাপারটা জানতে পারি, আমরা আমাদের রূপনগর থানায় বসবাসকারী আমাদের আমিনুল ভাই, সর্দার আমিনুল ভাইকে জানাই ব্যাপারটা। উনি আমাদেরকে বলে আপনারা সবাই মিলে যান ওখানে, যে জিজ্ঞেস করেন যে আসলে ঘটনাটা কি। আমরা তখন আমাদের ছাত্র সংসদের মাহিন আহমেদ এবং ছাত্র সংসদের আরো অনেকেই ছিল, এরা সবাই মিলে যখন ফায়ার সার্ভিসের কর্মী কর্মকর্তাদেরকে চাপ প্রয়োগ করি যে এই যে নিখোঁজ এসেছে, আমাদের কাছে অলরেডি ডকুমেন্ট তখন এসেছিল নয় জন, এরা কোথায়? তখন তারা আমাদের এনসিপি এবং এই ছাত্র সংসদের চাপের জোরে তখন তারা বলতে বাধ্য হয় নয় জন অলরেডি ডেড। আমার কাছে প্রশ্ন, সকালবেলা যখন আমরা তাদেরকে বলেছিলাম আমাদেরকে ভিতরে ঢুকতে দেন, আমরা এখান থেকে বের করে নিয়ে আসবো, আহত হোক আহত হোক বা নিহত হোক, কিন্তু তারা আমাদেরকে জানায় যে এখানে কেউ নাই, সবাই সুস্থ মতন বের হয়ে এসেছে, তাহলে কেন নয়টা লাশ তখন বের হয়ে আসলো? এমন অবস্থায় এই সিচুয়েশন দেখে আমরা ওইখানে ইমিডিয়েটলি একটা হেল্প ডেস্ক বসাই। ইমিডিয়েটলি হেল্প ডেস্ক বসানোর পরে আমরা জানতে পারি অলরেডি ষোলো জন নিখোঁজ এবং ষোলো জন শহীদ হয়েছে, ওখানে ষোলো জন আহত হয়েছে এবং ষোলো জনের থেকে আরো আরো প্রায় বারো জন অলরেডি তখন হচ্ছে হলো মারা গিয়েছে। আমার প্রশ্ন হলো, এই যে চব্বিশের পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি মানুষ মারা গেলে অ্যাকচুয়ালি কত মানুষ মারা গিয়েছে সরকারের পক্ষ থেকে সেটা গোপন করা হতো। এইরকম সরকার আমরা চাই নাই। এর জন্য আমরা পাঁচই আগস্টে হাসিনার পতন করেছিলাম। হাসিনার পতনের পরেও কেন এইরকম হত্যাকাণ্ড হওয়ার পরেও এটা এটা গোপন করা হবে? আমি এনসিপি এবং হচ্ছে হলো যারা উপরস্থ কর্মকর্তা আছে এবং এই সরকারকে বলতে চাই, আমরা আপনাদেরকে গদিতে বসিয়েছি লাশ গুম করার জন্য নয়। আমার রূপনগর থানা একটা আবাসিক এরিয়া, এইখানে কেন এইখানে কেন কারখানা থাকবে? এবং আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, লাশ গুম যে হচ্ছিল এটার মেইন কারণ এটাও হতে পারে, কারণ ওই কারখানাটা ছিল কোনো একজন দলের কোনো একজন দলের নেতা। কেন এই কাজটা হবে? আমি এর তীব্র প্রতিবাদ জানাই।
ধন্যবাদ।